এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে তিরিশ বছর ভিজায়ে রেখেছি দুই নয়নের জলে এতটুকু তারে ঘরে এনেছিল সোনার মতন মুখ পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে তো বুক এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা সারা বাড়ি ভরি এত সোনা মোড় ছড়াইয়া দিল কারা সোনালি ওষায় সোনা মুখ তার আমার নয়নে ভরি লাঙুল লইয়া খেতে ছুটিতাম গায়ের ওপর যাইবার কালে ফিরি ফিরি তারে দেখে লইতাম কত এ কথা লইয়া ভাবিসব মোড়ে তামাশা করিত শত এমনি করিয়া জানিনা কখন জীবনের সাথে মিশে ছোটখাটো তার হাসি ব্যথা মাঝে হারা হয়ে গেল দেশে বাপের বাড়িতে যাইবার কালে কবিত ধরিয়া পা আমারে দেখিতে যাইও কিন্তু উজানতলির গা শাপলার হাটে তরমুজ পেচি ছপসাঁকুড়ি দেরি পুতির মালার একখানা ছড়া নিতে কখনো হতো না দেরি দের পয়সার তামাক এবং মাজন লইয়া কাটে সন্ধেবেলায় ছুটে যাইতাম শ্বশুরবাড়ির বাটে হেস না হেসো না সন্ধু সেই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো দেখেতিস যদি চে নথ নেড়ে নেড়ে কহিত হাসিয়া এত দিন পরে এলে পথপানে চেয়ে আমি যে হেথায় কেদি মুড়ি আখি জলে। আমারে ছাড়িয়া এত ব্যথা যার কেমন করিয়া হায় কবর দেশেতে হুমায়ে রয়েছে নিচ্ছুন নিরালায় হাত জোর করে দোয়া মাং দাদু আয় খোদা দয়াময় আমার দাদির তরেতে যেন গো ভেস্তনসিব হয় তারপর এই শূন্য জীবনে যত কাটিয়াছি পারি যেখানে যাহারে জড়াই ধরেছি সেই চলে গেছে ছাড়ি শত কাফনের শত কবরের অঙ্ক হৃদয়ে আঁকি গনিয়া গনিয়া ভুল করে গনি সারা দিন রাত জাগি এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়াছি কত সোনা মুখ নাওয়াই চোখের জলে মাটিরে আমি যে বড় ভালোবাসি মাটিতে মিশাই বউ আয় দাদু গলা গলি ধরি কেঁদে যদি হয় সু এইখানে তোর বাপজি ঘুমায় এইখানে তোর মা কাঁদছিস তুই কি করিব দাদু যে মানে না সেই ফাল্গুনে বাপ তোর এসে কহিল আমার ডাকি বাজান আমার সই আজিকে কি যে করে থাকি থাকি ঘরের মেঝেতে শক্তি বিছায়ে কহিলাম বাছা শো সেই শোয়া তার শেষ শোয়া হবে তাহা কি জানিত কেউ গোড়ের কাপনে সাজায় তাহারে চলিলাম জবে বয়ে তুমি যে কহিলা বাজান রে মোর কোথা যাও দাদু লয়ে তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল মুখে সারা দুনিয়ার যত ভাষা আছে কেদে ফিরে গেল মুখে তোমার বাপের লাঙল জোয়াল দুহাতে জড়াই ধরি তোমার মায়ে যে কতই কাঁদিত সারাদিনও মানো ভরি গাছের পাতারা সেই বেদনায় বুনো পথে যেত ঝরে ফালগুনি হাওয়া কাঁদিয়া উঠিত শোনো মাঠখানি খানি ভরে পথ দিয়া যেতে গেও পথিকেরা বুছিয়া যাইত চোখ চরণে তাদের কাঁদিয়া উঠিত গাছের পাতার শোক আথালে দুইটি জোয়ান বলদ সারা মাঠ পানে চাহি হাম্বার রবেতে বুক ফাটাইত নয়নের জলে নাহি গলাটি তাদের জড়ায় ধরিয়া কারি তোমার মা চোখের জলের সায়রে ডুবাই সকল গা উদাসীনী সেই পল্লী বালার নয়নের জল বুঝি কবর দেশের আন্ধার ঘরে পথ পেয়েছিল খুঁজি তাই জীবনের প্রথম বেলায় ডাকিয়া আনিল সাজ হায় অভাগিনী আপনি পড়িলো মরণ বিশের তাজ মরিবার কালি তোরি কাছে ডেকে কহিলো বাছারে যাই বড় বেছারণু দুনিয়াতে তোর মা বলিতে কে হনাই দুলাল আমার যা দূরে আমার দেখি আমার ওরে কত ব্যথা মোর আমি জানি বাছা হারিয়া যাইতে তোরে ফোটায়ে ফোটায়ে দুইটি গন্ড ভিজায়ে নয়ন জলে কি জানি আশিস করে গেল তোরে মরণ ব্যথার ছলে ক্ষণ পরে মোরে ডাকিয়া কহিল আমার কবর গায় স্বামীর মাথার মাথায় ফানিরে ঝুলাইয়া দিও বাই সেই সে মাথাল পচিয়া গলিয়া মিশেছে মাটির সনে পরাণের ব্যথা মরে নাকো সে সেজে কেঁদে ওঠে ক্ষণে ক্ষণে জোর মানিকেরা ঘুমায়ে রয়েছে এই খানে তরু ছায় গাছের শাখারা স্নেহের মায়ায় লুটায় পড়েছে গায় জোনাকি মেয়েরা সারা রাত জাগি জ্বালাইয়া দেয় আলো ঝিঝিরা বাজায় ঘুমের নুপুর কত যেন বেশে ভালো হাত জোর করে দোয়া মাং দাদু রহমান খোদা আয় করিও আজিকে আমার বাপ মায় এইখানে তোর বুঝির কবর পরীর মতন মেয়ে দিয়েছিল কাজের বাড়ি বনিয়াদি ঘর পেয়ে এত আদরের বুঝিরে তাহারা ভালোবাসিত না মোটে হাতেতে যদিও না তারে শত যে মারিতো ঠোঁটে খবরের পর খবর পাঠাত দাদু যেন কাল এসে দুদিনের তরে নিয়ে যায় মোড়ে বাপের বাড়ির দেশে শ্বশুর তাহার কষাই চামার চাহে কি ছাড়িয়া দিতে অনেক কহিয়া সেবার তাহারে আনিলাম এক শীতে সেই সোনা মুখ মলিন হয়েছে ফোটে না সেথায় হাসি কালো দুটি চোখে রহিয়া রহিয়া অস্ত্র উঠেছে ফাঁসি বাপের মায়ের কবরে বসিয়া কাঁদিয়া কাটাতো দিন কে জানিত হয় তাহারও পরা বাজিবে মরণ ও কি জানি পচানো জড়েতে ধরিল আর উঠিল না ফিরে এইখানে তারে কবর দিয়েছি দেখে যাও দাদু থিরে ব্যথা তোর সেই হতভাগিনী রে বাসে নাই কেহ ভালো কবরে তাহার জড়ায় রয়েছে বন ঘাসগুলি কালো বনের ঘুঘুরা উম হুম করে কেঁদে মরে রাত দিন পাতায় পাতায় কেঁপে ওঠে যেন তারই বেদনার বিন হাত জোর করে দোয়া মাং দাদু আয় খোদা দয়া আমার বুজির দরেতে যেন গো ব্যস্ত নসিব হয় এথায় ঘুমায় তোর ছোট ফুপু সাত বছরের মেয়ে রামধনু বুঝি নেমে এসেছিল ভেস্তের দার বে ছোট বয়সে মায়ের হারাই কি জানি ভাবিত সদা এতটুকু বুকে ছিল কে জানিত কত ব্যথা ফুলের মতন মুখখানি তার দেখিতাম তোমার দাদির ছবিখানি মোর হৃদয়ে উঠিতছে বুকিতে তাহারে জড়াই ধরিয়া কেঁদে হইতাম সারা সাজেরে ধুয়ে মুছে মধের চোখের ধারা একদিন হাটে তাহারে রাখিয়া ঘরে ফিরে এসে দেখি সোনার প্রতিমা লুটায় পথের পরে সেই সোনা মুখ গোলকাল হাত সকলই তেমন আছে কি জানি সাপের দংশন পেয়ে মা আমার চলে গেছে আপন হস্তে সোনার প্রতিমা কবরে দিলাম গাড়ি দাদু ধর ধর বুক ফেটে যায় আর বুঝি পারি এইখানে এই কবরের পাশে আরো কাছে আয় দাদু কথা কোষ কো জাগিয়া উঠিবে ঘুম হলাম ওর জাদু আস্তে আস্তে ঘুরে দেখ দেখি কঠিন মাটির তলে দিন দুনিয়ার ফিস্টো আমার ঘুমায় কিসের ছলে ওই দূর বনে সন্ধা নামিছে ঘন আবিরের রাগেOmni করিয়া লটায় পড়িতে বড় সাধ আজ জাগে মুজিদ হইতে আজান হাকিছে বড় সকল সুর মোর জীবনের রোজ কেয়ামত ভাবিতেছি কত দূর জোর হাতে দাদু কর আয় খোদা রহমান ভেস্ত নসিব করিও সকল মৃত্যু ব্যথিত প্রাণ